আমরা তো জানি যে কে কেমন পারে, আর আমাদের প্রশ্ন একটু কঠিন।
এখানে আচার মালা গলায় পরিহিত, সাদা ধুতি পরা এবং সাদা গেঞ্জি গায়ে মতুয়াদের গর্ব, ঠাকুরের আদর্শ ভক্তরা, তারাও কিন্তু গভীরভাবে রিসার্চ করছে শ্রী শ্রী হরিলীলামৃত পরীক্ষার প্রশ্ন নিয়ে।
আর প্রত্যেকে ওএমআর শিটের উপর নাম আর তার ঠিকানা, আর পরীক্ষা হয়ে গেলে আমরা ওএমআর শিটটা ছিঁড়ে আমাদের কাছে দিব, আর আপনারা প্রশ্ন প্রশ্ন রাখবেন।
তারা গভীরভাবে রিসার্চ করছে এবং সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করছে।
সময় প্রায় শেষের পথে, আমরা দ্রুত করি।
জয় হরিবল, জয় হরিবল। দাদাদের দেখলেও ভালো লাগে। পবিত্র আবহাওয়ায় পূর্ণ হয়েছে আজকের গল্লামারি শ্রী শ্রী হরি মন্দির।
সময় প্রায় শেষের পথে, আমরা দ্রুত করি।
জয় হরিবল,
আর আমাদের পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা ওএমআর শিটটা ছিঁড়ে আপনাদের মানে যার যার কাছে রাখবো, আর প্রশ্নটা রাখিয়ে দেন, আমি আমরা যে আমাদের লোকজন যে ওইটা কালেকশন করবো।
হরিবল। অতিরিক্ত কথা বলবেন না, পরীক্ষার্থীদের ডিস্টার্ব হবে, অতিরিক্ত কথা বলবেন না।
হ্যাঁ, আমরা সকলে মিলে যথাসাধ্যভাবে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমাদের অনেকগুলো পুরস্কার আছে,
জয় হরিবল, জয় মা শান্তিমাতা, হরিবল, জয় হরিচাঁদ, হরিবল, হরিবল।
আমরা আর একটু যাই, আমরা দ্রুত করে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। প্রায় সময় শেষের পথে আমাদের এই খাতাগুলো দেখে আবার আমাদের রেজাল্ট শিট তৈরি করা লাগবে। না না, পাঁচ মিনিট বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
এইটা এটা বলা যাবে না, আপনি যেটা পারেন সেটা দিবেন।
প্রশ্নে ভুল থাকলে আপনাকে নাম্বার দেওয়া হবে, এখন অভিযোগ করা যাবে না।
প্রশ্ন ভুল থাকলে কর্তৃপক্ষ দেখবে, প্রশ্নে ভুল থাকলে না না এটা বলা যাবে না। প্রশ্নে ভুল থাকলে প্রশ্নে ভুল থাকলে আমরা আমরা দেখবো, প্রত্যেকে মার্ক পাবে সেটা।
হরিবল। প্রশ্নের ভুল অনুসন্ধান করছে, তাহলে কি পরিমাণ রিসার্চ করেছে সেটা আপনারা বুঝুন।
যদি ভুল থাকে প্রত্যেকে মার্ক পাবে সেটা। আপনারাও জিজ্ঞাসা করতে পারেন আর প্রশ্ন কি হবে।
জয় হরিবল। এখানে আমরা সাধুকে পেয়েছি, দেখলেও ভালো লাগে।
আমাদের প্রায় সময় শেষের পথে, আমরা একটু দেখি দ্রুত করে।
হরিবল, জয় হরিবল।
আমাদের পরীক্ষা পরীক্ষা যারা দিচ্ছে না তাদের মধ্যে আমি নাম ঘোষণা করছি। আমাদের শ্রদ্ধেয় দাদা পুষ্পেন্দ্র দা, তার পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকলে তার সুযোগ নেই। তারপর আমাদের দেবদাদার আমরা প্রশ্ন যারা করছি, আমাদের উজ্জ্বল বাবা, সুযোগ বাবা, এটা মানে টোটালি পরীক্ষা দিতে পারবে না, এটা পরীক্ষা মানে পরীক্ষা কমিটির সাথে যুক্ত।
এখানে আমরা দুইজন মানুষকে পাচ্ছি যারা পরীক্ষা দিলে হয়তো বা সবগুলো প্রশ্নের উত্তরই পারবে, কিন্তু যেহেতু তারা প্রশ্নকর্তা, হ্যাঁ,
ওনার এসে ওনার প্রশ্ন আমরা কিন্তু গ্রহণ করবো না।
এই জন্য এই জন্য ওনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, তবুও উনি
আমাদের পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা ওএমআর শিটটা ছিঁড়ে রাখবো, আমরা যে নিয়ে আসবো।
লেখা আছে পুরস্কারের প্রয়োজন নাই, শুধুমাত্র অংশগ্রহণ, কারণ সে প্রথম পুরস্কার পাবেই।
জয় হরিবল, তাকে তার কিন্তু প্রশ্নের উত্তর সবগুলো দেওয়া হয়েছে। এখন যেহেতু তার প্রশ্নটা
শেষ হয়ে গেলে আমরা ছিঁড়ে রাখবো, আর প্রশ্নটা আমরা সবাই নিয়ে যাবো।
মূল্যায়ন করা হবে না।
যে আমাদের পরীক্ষা শেষের শেষ হচ্ছে অনেকের।
জয় হরিবল। আর মাত্র ছয় মিনিট সময় আপনাদের হাতে রয়েছে। দয়া করে নাম এবং ঠিকানাটা লিখবেন। সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। নাম ঠিকানা যদি না লেখেন আপনারা কিন্তু আপনার পর্যন্ত কিন্তু আমরা পৌঁছাতে পারবো না পুরস্কার নিয়ে। তখন যদি আপনি পুরস্কার থেকে বঞ্চিত হন তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখানে দুইজন একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, দেখা যাক কি হয়। এই যে সুন্দর করে দাগানোর চেষ্টা করছে।
নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেননি আপনারা, নাম লেখেননি আপনারা, নাম লেখেন, এই যে নাম লিখতে হবে।
আমাদের অনেকগুলো ইভেন্ট রয়েছে, সবগুলো টাইমের ভিতরে শেষ করতে হবে। আপনাদের পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। পরীক্ষা অনেকের শেষ হয়েছে। যারা হরিলীলামৃত নিয়ে রিসার্চ করেছে, পড়াশোনা করেছে, তাদের কিন্তু পরীক্ষা শেষ। এখানে সময় বাড়ানোর কোনো সুযোগ নেই। আপনি স্টুডেন্ট ভালো না, এই জন্য আপনার সময় বেশি লাগছে, কিন্তু ভালো স্টুডেন্টদের কিন্তু পরীক্ষা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এজন্য আপনাকে আর চার মিনিট সময় দেওয়া হবে। আটটা পঞ্চান্ন বাজলে আপনাদের কাছ থেকে ওএমআর শিটগুলো সংগ্রহ করা হবে। ওএমআর শিটটি দেওয়ার পূর্বে আপনি খেয়াল করুন আপনার নাম এবং ঠিকানাটা লিখেছেন কিনা। জয় হরি বল। আপনার কাছে পুরস্কার পৌঁছাতে হলে আপনার নাম এবং ঠিকানার প্রয়োজন। জয় হরি বল। বিগত সালের যে প্রথম পুরস্কার অর্জন করেছিল শ্রী শ্রী হরিলীলামৃত প্রতিযোগিতায়, তার কিন্তু পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়েছে। দেখা যাক এবার এবার তিনি পারেন কিনা প্রথম পুরস্কারটা অর্জন করতে।
হ্যাঁ, সে খুব পড়াশোনা করেছে। আমার দিকে ক্যামেরা দিন। সে ভীষণ পড়াশোনা করেছে এবং প্রথম পুরস্কার সে নেওয়ার জন্য হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছে।
এখন দেখা যাক ঠাকুর কাকে বিজয়ী করছে। আমাদের আমাদের রেজাল্ট হাতে আসতে একটু সময় লাগবে। আমি পুষ্পেন দাদাকে বলছি, দাদা আর মাত্র তিন মিনিট সময় রয়েছে। এই যে এই যে সময়টা আমরা পাবো, এই সময়টা আমরা কিভাবে কাজে লাগাবো? পুষ্পেন দা আপনি কোন জায়গায়? জয় হরি বল। পরীক্ষার খাতা দেখার জন্য আমাদের কিছুটা সময়ের প্রয়োজন। আমরা সেই সময় পর্যন্ত অনুষ্ঠানটা কিভাবে চালাবো? পুষ্পেন দা, আমাদের সময় কিন্তু প্রায় ফুরিয়ে আসছে, মাত্র তিন মিনিট সময় বাকি রয়েছে।
স্টুডেন্ট কি আন্দাজে দাগাচ্ছে নাকি জেনে শুনে দাগাচ্ছে? হ্যাঁ, গান, তা গান হোক একটা এনাদের দে। জয় হরি বল। গোপালগঞ্জের থেকে যে সকল সাধুরা এসেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা যে সময়টা খাতা দেখব সেই সময়ের মধ্যে আপনারা ঠাকুরের একটি নাম সংকীর্তন পরিবেশন করবেন। আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন। আপনাদের আটটা পঞ্চান্ন থেকে গান শুরু করতে হবে। জয় হরি বল। আর মাত্র দুই মিনিট সময় রয়েছে।
এ আমার দুটো বোন কাছে হ্যালো হরিবল হরিবল।
জয় হরি বল। তোমার কাছে কি উত্তর আছে?
না মানে।
তা তুমি জানলে কি করে দুটো ভুল গেছে? আমাদের উজ্জ্বল সাধু ওএমআর শিট সংগ্রহ করছে। এই দাদাকে আমি মনে করেছিলাম পরীক্ষায় অংশগ্রহণ করবে, কিন্তু দাদা একটু ফাঁকি দিল। আমি অনুরোধ করব, যারা পরীক্ষায় অংশগ্রহণ করেননি, যদি আমাদের কাছে প্রশ্ন অ্যাভেলেবেল থেকে থাকে, অতিরিক্ত থেকে থাকে, অন্তত আপনারা প্রশ্নটা নিয়ে একবার একটু পড়বেন, এখানে কোন ধরনের প্রশ্ন এখানে সংযুক্ত করা হয়েছে। পরীক্ষা দেওয়া দরকার নাই, আর দিতে চাইলেও এখন আর দিতে পারবেন না। তবে এই প্রশ্নগুলো নিয়ে আপনারা একটু পড়বেন। জয় হরি বল, সেই অনুরোধটা রইল।